এখনকার দিনে আনন্দ মানেই উচ্ছন্নে যাওয়া। যুগের সাথে তাল মেলাতে পারলে আপনি স্মার্ট, তা না হলে আপনি খ্যাত। যুগের সাথে তাল মেলাতে গিয়ে বাইরের পাঁচটা বাজে ছেলেপেলের সাথে মিশতে না দিয়ে নিজেরা নিজেরাই বাচ্চাদের সাথে আনন্দ করুন একটু, এতেই তারা খুশি হবে। নতুন বছর উপলক্ষে জামাই আর বাচ্চাদের পছন্দ মতো কিছু রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আমি মনে করি বাইরে যে টাকা পয়সা খরচ করে হই হুল্লোড় করবেন আর মানুষের পাঁচটা কথা শোনার থেকে পরিবারকে নিয়ে একসাথে খুশি থাকা অনেক ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার। এই তো নতুন বছর উপলক্ষে 1 কেজি মহিষের মাংস এনেছিলাম, আর ফ্রিজে পাতাকপি ছিল, আর এই যে আমার বোনের বাড়ির রসুন পেঁয়াজ, এগুলো প্রায় শেষ হয়ে গেল, এক বছর যাবৎ খেলাম। তো এখানে মশলাপাতি ভাজি ভুজি সবকিছুই কেটে নিলাম। এখন আমি মাংসগুলোও একটু ছোট সাইজ করে নিব। এক এক মাংসের এক এক টেস্ট, তাই না? আসলে আমার আব্বাজানের একটু অ্যাজমার সমস্যা, এই কারণে গরুর মাংসটা কিনি নাই। আর মহিষের মাংসটাও মাশাআল্লাহ ভালোই লাগে, এটা শুধু শীতেই পাওয়া যায়। তো সবকিছু জোগাড় করে আমি ভাজিটা তুলে দিলাম। এদিকে দেখুন দুই ভাই বোন কি করছে, এদেরই তো আনন্দ, দেখছেন? আব্বাজান ছোট্ট মিনি বক্সে গান বাজাচ্ছে আর আম্মাজান ডান্স করছে। এদের আনন্দ দেখেই কিন্তু আমাদের মনটা ভরে যায়। যাই হোক, রান্নাতে ফিরে আসি। আমি আজকে মাংসটা হাতে মেখে রান্না করব, সেই জন্য একে একে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, মানে যত কিছু বাটা মশলা, গুঁড়া মশলা, তেল সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে মেখে হাত ধোয়া পানি দিয়ে দিলাম। আর বাচ্চাদের আবদার অনুযায়ী মাংসের সাথে পোলাও খাবে তারা, এই জন্য আমি পাশের চুলাটাতে পোলাও রান্না বসিয়ে দিলাম। আর পোলাও রান্না সবাই পারে, যথারীতি এখানে রেসিপি শেয়ার করছি না আমি, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর আমরা ভাই গ্রামের মানুষ, এখানে দুধ চিনি কিছুই ব্যবহার করি না, শুধু ন্যাচারাল পানি আর তেল আর যত কিছু মশলা লাগে এগুলো দিয়ে রান্না করি। তবে হ্যাঁ, গরম পানিটা দিই আমরা। আর এই যে হয়ে গেল রান্না, দেখতে দেখতে গরম পানি দিলে খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো পোলাওটা দমে রেখে দিলাম। এখন জামাইয়ের আবদার, সে পায়েস খাবে। তো এই তো গরুর লিকুইড দুধ দিয়ে আমি শুধু দুধেই পায়েসটা রান্না করব। তো এই তো আমার মাংস রান্নাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার পায়েস রান্নাটাও কমপ্লিট। এখন আমি শুধু কিশমিশটা উপর দিয়ে দিয়ে দেব। এদিকে আমার পাকনা বুড়িটা কি করছে দেখেন, নিজে নিজে একা একা মেহেদি হাতে দিয়েছে, এখন ভাইয়াকেও দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে ডিজাইন করছে। একটা সময় হয়তো আমরাও এমন অবুঝপনা করতাম, সবকিছুতে লাফালাফি করতাম। নতুন বছর উপলক্ষে তাদের আনন্দের আর সীমা নেই। সত্যি কথা বলতে জীবনের আনন্দটাই যেন কোথায় হারিয়ে গিয়েছে, এখন আর কোনো কিছুতেই কোনো আনন্দ পায় না। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এখন বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, অনেকটা ঝরঝরা হয়ে গেছে, তাই না? আর এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে মাশাআল্লাহ। মাংসের কালারটা কত সুন্দর আসছে, তাই না? হাতে মেখে যে কোনো মাংস রান্না করলেই খুবই সুন্দর আসে কালার। তো এই তো নিজেকে গরিব বলবো না, মধ্যবিত্ত সংসারের ছোট্ট আয়োজন বলতে পারেন, কিছুটা স্পেশালও, কারণ প্রতিদিন তো আর এত কিছু হয় না, শুধু ডাল ভাতেই চলে যায়, তাই না? তো এই তো সবকিছু বেড়ে নিয়েছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
আমাদের মতো গৃহিণীদের এটাই শান্তি, রান্না বান্না করবো আর প্রিয় মানুষজন কি সুন্দর তৃপ্তি নিয়ে খাবে, এটাতেই যেন শান্তি খুঁজে পায়। সত্যি কথা বলতে আজকে অনেককে মিস করছি, কিচ্ছু করার নাই, কারোর কোনো কিছু চাওয়া পাওয়া সবকিছু হয়তো পূরণ হয় না বা হবেও না। 2025 সাল তোমার কাছে আমার একটাই চাওয়া, 2024 সালের মতো আমাকে আর নিঃস্ব করে দিও না। যাই হোক, এতক্ষণ অনেক কষ্ট করে কান্না লুকিয়ে ভয়েস দিয়েছি, এখন আর হয়তো লুকাতে পারবো না। ভালো থাকুক আমার আপনজনগুলো, যেগুলো দূরে সরে গেছে আমার কাছ থেকে। আমার মতো অনেক মেয়েদের হয়তো প্রিয়জনকে খুশি করতে আর নিজে কান্না লুকিয়ে হাসতে হাসতেই জীবনটা শেষ হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেল, আর লং করছি না। আপনাদের নতুন বছরটা কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।